গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে আজকের দিনটা তোমাদের সাথে নিয়ে দিনটা আজকে শুরু করলাম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু অনেক ভালো আছি। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো, আশা করি তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসবে আর অনেক সাপোর্ট করবে, কেন তোমাদের সাপোর্ট আর ভালোবাসার আমার অনেক প্রয়োজন। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। পুরো ভিডিওটা কিন্তু তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। একেবারে বাসি জামা কাপড় ছেড়ে দেখো এই ফ্রকটা পরেছি। তা আজকে না সকাল থেকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, বৃষ্টি হয়েছে, অল্প বৃষ্টি হয়েছে। তো সেই জন্য ভাবলাম যে এই ফ্রকটাই পরি, কারণ মাঝখানে এতটাই গরম পড়েছিল যে সেই গরমে আর নাইটি ছাড়া অন্য কিছু আর পরতে পারছিলাম না। তো যেহেতু আজকে আবার একটু বৃষ্টি হয়েছে, মেঘলা মেঘলা আকাশ, তো সেই কারণের জন্যে না এই ফ্রকটা পরেছি। এই ফ্রকটা না আজকের নয় গো, আজ থেকে প্রায় 10-15 বছর আগের হবে। একদমই পরি না গো, সত্যি কথাই পরি না। যখনই ভিডিও করি তখনই তো নাইটি পরে ভিডিও করি, তোমরা দেখবে কোথা থেকে। কিন্তু এগুলো অনেক পুরোনো, তো এগুলো অনেক কিছু জামা কাপড়ই পুরোনো বার করে ফেলেছি, কারণ বেকার বেকার রেখে কী হবে, নষ্ট হয়ে যাবে, ছিঁড়ে যাবে। তো সেই কারণের জন্য না বের করে ফেলেছি যে না এগুলো পরে ব্লগ করবো, দেখতেও ভালো লাগবে। তো এই দেখো এই ঘরে এলাম আর এসে একটু বিছানাটা একটু ঝাড়াঝাড়ি করে গুছিয়ে রাখলাম, দরজাটা বন্ধ করলাম। তারপরে এদিকে দেখো পেপার দিয়ে গেছে, তো পেপারটা পড়ছি। তোমাদের দাদাভাই কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। আর আমাদের এই পেপারটা না কী করে বলো তো, সামনে যে বারান্দা আছে ওখান দিয়ে না রাস্তা দিয়ে ছুঁড়ে মারে, তো একদম পেপারটা মানে তোমার মানে বারান্দায় এসে পড়ে। তো বারান্দা থেকে তোমাদের দাদাভাই তুলে আবার এই ঘরের বিছানার উপর রেখে দেয়। তো সকালবেলা উঠে না আমি একটু পেপারটা দেখছি, রোজ আর কি দেখা হয় না, সত্যি কথাই রোজ দেখা হয় না। চা খেতে যখন যাই রান্নাঘরে তখন জাস্ট একটু চোখ বোলাই, আর চোখ বোলানো মানে হলো খেলার খবর। খেলা দেখতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি, মানে কি বলবো আর তোমাদের, ভীষণ। কোনো খেলা না আমি মোটামুটি বাদ দিই না। টেস্ট খেলাটা আমি অতটা দেখি না, তবে ওয়ান ডে ক্রিকেট কিন্তু আমি দেখি, ভীষণ ভালোবাসি। টি20 ওয়ার্ল্ড কাপ হলো 2024-এ, সেটাও কিন্তু আমি দেখেছি, ফাইনালও তো দেখেছি, ফাইনাল তো ভীষণ ভালো হয়েছে, অতুলনীয় খেলা হয়েছে, সেটা তো নিশ্চয়ই তোমরা সবাই অনেকেই দেখেছো, আমিও দেখেছি। তো এই হলো কথা। আর আগে কি হতো বলো তো, বিয়ের আগে রোজ সকালে পেপার পড়তাম। আমার বাড়িতে না, আমাদের বাড়িতে প্রচণ্ড পেপার পড়ার চল ছিল। তো বিয়ের আগে পুরো মানে পেপার পড়তাম, সকালবেলা উঠে কোচিং টোচিং থেকে এসে একটু পেপার পড়তাম। সকালে যদি টাইম না হতো বিকালে পড়তাম, জানো তো। কিন্তু এখন এমন হয়েছে পেপার পড়ারও টাইম হয় না। যদি একটু টাইম হয় ওই খেলার খবরটা দেখি, কেন খেলা দেখতে না আমি ভীষণ ভালোবাসি। কিন্তু আমি যদি খেলা দেখার কথা একবার বলি না, আমার বাড়িতে মানে আমার এই শ্বশুরবাড়িতে সবাই এত মানে খিটখিট করে, আর কি বলবো তোমার, ওরা ঠিক পছন্দ করে না। ওদের কিছুই মানে আমি যা যা করি না কেন ওদের কোনো কিছুই কিন্তু ভালো লাগে না। আমি সেই ব্লগ করা বলো, পার্সোনাল কোনো কাজকর্ম করা বলো বা খেলা বলো, কোনোটাই ওদের ভালো লাগে না।
তো ওরা ভালো না লাগলে আর আমি কি করতে পারি বলো? আমি তো আর কোনো ভুল অন্যায় কাজ করছি না যে সেটা আমি বন্ধ করে দেবো, বলো? সেটা তো বন্ধ করা যায় না, না? তো যাই হোক, এখানে ঘরগুলো একটু ঝাড় দিচ্ছি। তো দুদিন আগেই তো মোছামুছি সব করেছিলাম, তো ঝাড়টা কালকে দেওয়া হয়নি, তো আজকে একটু ঝাড় দিচ্ছি। খুব একটা যে ধুলো হয়েছে সেটা না, তবে দরজাটা খোলা থাকে বলে একটু হালকা হালকা ধুলো নোংরা হয় আর কি। তো সেটাই। আর পেপার পড়তে না আমি সত্যি কথা ভীষণ ভালোবাসি গো, খুব ভালোবাসি পেপার পড়তে। কিন্তু ওই যে বললাম, সময় সময় সুযোগ কোনোটাই হয় না, যার জন্য পেপার আর পড়া হয় না। তো আমার দাদু প্রচণ্ড পেপার পড়তো, মানে আমার ঠাকুরদা, সে বলতো কি রোজকার পেপার রোজ পড়বি, অনেক খবর জানা যায়, দেশের খবর বিশ্বের খবর পড়বি, পেপার পড়া অনেক ভালো। তো সত্যি পড়তাম, বিয়ের পরেও না এসে অনেক দিন আমি পেপার পড়তাম, কিন্তু ওই যে বললাম পছন্দ করে না, সেই জন্য না পেপার পড়াটা আস্তে আস্তে না উঠে গেছিলো। তো এখন আবার সকালবেলা করে একটু জাস্ট চোখ বোলাই, আর কিছু না। আর বেশি সময় কোথায় বলো, ধরে যে আধ ঘন্টা এক ঘন্টা পেপার পড়বো সেই সময়টা কিন্তু আমার এখন হয় না। আমার দাদু এটাও বলতো যে নিজের পায়ে নিজে দাঁড়াবি, তারপরে নিজে বিয়ে শাদী করবি। আমার দাদু বলতো, আমার বাবারও খুব ইচ্ছা ছিল যে আমি সব সময় মানে লেখাপড়া শিখে চাকরি করব, নিজের পায়ে দাঁড়াবো, তারপর যেন আমি বিয়ে করি। তাতে যদি আমার 30 বছর পেরিয়েও যায় তাতেও কোনো ভুল নেই। আমার মানে বাবা বলতো, আমার মারও খুব ইচ্ছা ছিল যে আমি নিজের পায়ে দাঁড়াই, কারণ আমি আমার বাড়িতে একটাই মেয়ে, আর কোনো আমার ভাই বোন নেই। তো সবার কাছে আমি খুব আহ্লাদি ছিলাম গো, সত্যিই খুব আহ্লাদি ছিলাম। তো আমার বাবা আমাকে মানে অভাব অনটনের মধ্যেও পড়াশোনাটা যতটা পেরেছে শিখিয়েছে। আর পড়াশোনাটা আমিও খুব ভালোবাসতাম, নাচ ভালোবাসতাম। কিন্তু দেখো জীবনে কিন্তু আমার কিছুই হয়নি, সব কিছুই আমার অসম্পূর্ণ রয়ে গেছে। তো সেটাই ভাবছি যে একটা মেয়ের নিজের পায়ে দাঁড়িয়ে তারপর বিয়ে করাটা দরকার। মানে বরের ভরসাতেও থাকাটা উচিত না। কারণ দেখো একটা কিছু কেনার হলে, একটা কিছু খাওয়ার হলে, একটা কিছু করার হলে বরের কাছে হাত পাততে হবে, দাও না গো, আমি এটা কিনবো, ওটা খাবো, এটা পরবো, তাই না? আর নিজে যদি রোজগার করি তাহলে তো নিজের পয়সা দিয়েই নিজে সব কিছু করতে পারবো, কারোর কাছে হাত আর পাততে হবে না, তাই না বলো? আর আমাদের সময়তে না এতটা মানে নিজের পায়ে দাঁড়িয়ে বিয়ে ঠিয়ে করা এই ব্যাপারটা না ছিল না। যুগের সাথে সময়ের সাথে সব কিছু পরিবর্তন হয়েছে। এখনকার যুগের মেয়েরা নিজেদের পায়ে দাঁড়ায়, তারপর নিজে স্বাধীন হয়, নিজের পায়ে দাঁড়িয়ে নিজে এস্টাবলিশ হয়, তারপর কিন্তু বিয়ে করে। আমি মনে করি এটাই ভালো গো, নিজের পায়ে দাঁড়ানো। কেন শ্বশুরবাড়িতে গিয়ে নিজের পায়ে দাঁড়ালে, নিজের একটা পার্সোনালিটি থাকলে দেখবে মানে সবাই খুব সম্মান করবে, ভালোবাসবে। আর নিজের বড় দেখবে তখন ভাববে যে না, আমার বউ তো নিজের পায়ে নিজে দাঁড়িয়েছে, আমি কেন তাকে দুটো ছোট বড় কথা বলবো। কিন্তু আমাদের মতো মেয়েরা যারা হাউস ওয়াইফ, সংসারের কথা ভাবে, সংসারে কাজকর্ম করতে করতেই সকাল বিকাল হয়ে যায়, ছেলে মেয়ের মানুষ করতে করতে সারা জীবন কেটে যায়, তাদের না সত্যি কোনো সম্মান থাকে না গো। সত্যি আমার মনে হয় অন্তত সম্মান থাকে না। হয়তো আমার দিক দিয়ে আমি বলছি, হয়তো সবার থাকে, কিন্তু যেহেতু আমি একজন হাউস ওয়াইফ সেই হিসেবে বলছি।
যে সম্মান থাকে না, আমি অন্তত মনে করি। আজ যদি আমি নিজের পায়ে দাঁড়াতাম, কাজকর্ম করতাম, নিজে রোজগার করতাম, হয়তো আমার স্বামীও আমাকে অনেক ভালোবাসতো, অনেক সম্মান করতো যে না, আমার বউ তো রোজগার করে সংসারে কিছু দিচ্ছে, তাই না বলো? কিন্তু এখনও পর্যন্ত আমি কিছুই করতে পারি না, সেটাই আমার একটা মানে মনের মধ্যে আফসোস যে জীবনে এখনও দাঁড়াতে পারিনি। ইউটিউবে তো অনেক চেষ্টা করছি নিজের পায়ে দাঁড়ানোর, যাতে দুটো পয়সা ইনকাম করতে পারি, নিজের ভবিষ্যৎটা ভালো হয়, স্বামীর কাছে যেন হাত না পাততে পারি, নিজের শখ আহ্লাদ মেটাতে পারি, ছেলের পারি, মাকে যেন ভালোভাবে দেখতে পারি। তো সব মিলিয়ে মিশিয়ে অনেক চেষ্টা করে চলেছি, অনেক চেষ্টা। মানে আমার যে লড়াইটা দিন যাচ্ছে কতটা কঠিন হয়ে পড়ছে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, একটুও বলে বোঝাতে পারবো না যে আমার কতটা মানে লড়াইটা মানে জোরদার হয়ে উঠেছে। আজকে দেড় বছর ধরেই এই লড়াই চলছে, কিন্তু কিছু মাস ধরে না এই লড়াইটা যেন আরও মানে অনেক বেশি হয়ে যাচ্ছে। তো যাক গিয়ে সকাল সকাল তোমাদের অনেক কথা বললাম। আর দেখো চা করলাম, তোমাদের দাদাভাই বাজার গেছে আর কি, ও বাজার করতে 1 ঘন্টা টাইম লাগে, তো বলেই গেছিলো যে তুমি চাটা করো, তো সেই কারণের জন্য আমি একদম মানে চাটা করে চা রেডি করে নিয়ে এবার নিজের চা নিয়ে বসেছি। সকালবেলা উঠে আমি খালি পেটে সবসময় না লিকার চাটাই খাই, অন্য কোনো চা খাই না। তো আগে কি হতো বলো তো, আমি না লিকার চা খেতাম, তারপরে দুধ চা খেতাম। তো দুধ চা খাওয়ার পরে আমার প্রচণ্ড গ্যাস হয়ে যেত, আমি না ঠিক হজম করতে পারতাম না। তো সেই কারণের জন্য আমি লিকার চাটাই এখন খাই, লিকার চা আর ওই বিট নিয়ে থিন অ্যারারুট 4টে বিস্কুট, এই হলো আমার সকালবেলার খাওয়া। তো এই হলো কথা। তো এখানে দেখো চাটা খাচ্ছি, খেয়ে নিয়ে তোমাদের দাদাভাই বাজারহাট কি আনে না আনে সেটাও তোমাদের দেখাবো, ঠিক আছে। আর এদিকে চা খাই। আর তোমাদের দাদাভাই বলেছে আজকে একটু গোলা রুটি খাবে, অনেক দিন গোলা রুটি হয় না। তো কালকে রাত্রিবেলায় না দোকান থেকে আসার সময় ময়দা, সাদা তেল, তারপরে আরও কী সব যেন নিয়ে এসেছিলো, ঠিক মনে নেই। তো সেই জন্য ভেবেছি আজকে না একটু সকালবেলা গোলা রুটি করবো। তো এই কারণে দেখো এখানে ময়দা, কাঁচা লঙ্কা, নুন, হলুদ সব একসাথে মানে নিয়ে নিয়েছি। ভালো করে এবার এটাকে মানে গোলাটা বানাবো আর কি। আর আমি না সবসময় এই ডাল ঘুটনি দিয়ে না একটু ঘুটে নিই, তাহলে দেখবে একদম মানে মিহি সুন্দর বাটারটা না খুব সুন্দর মানে স্মুথ আর খুব মানে একদম প্লেন ভালো বাটারটা তৈরি হয়। তো সেই কারণের জন্য এই মানে ডাল ঘুটনিটা নিয়ে নিয়েছি। তো এক হাতে তো ক্যামেরা ধরে ভিডিওটা করছি, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে তোমাদের। তো সেই জন্য আবার আবার পরে একদম ডালটা ঘুটে নিলাম, মানে এই বাটারটা ঘুটে নিয়ে দেখো কি সুন্দর স্মুথ হয়ে গেছে, একদম সুন্দর দেখো। আর এদিকে দেখো চাটু নিয়ে নিয়েছি, আর একটু সাদা তেল নিয়েছি, সাদা তেল দিয়েই কিন্তু এটাকে করব, ঠিক আছে। তো আজকে এটা তোমাদের দাদাভাইকেও দেবো, আর সবাই দুটো দুটো করে আর কি সকালবেলায় খাবে। তবে ছেলে খাবে না, কারণ ছেলে এটা একদমই ভালোবাসে না খেতে। ছেলে যেরকম ভাত খায় সেরকমই খাবে। তো তোমাদের দাদাভাই হয়তো 4-5টা দোকানে নিয়ে যাবে, তারপর ধরো আমি দুটো খাবো, শাশুড়ি হয়তো দুটো খাবে, ননদ দুটো তিনটে খাবে। তো সবারই মোটামুটি করছি। এমনিতে তো সকালবেলা করে আমাদের বাড়িতে টিফিন টিফিন কিছুই হয় না।
আপাতত মানে এটাই করছি আর কি সকালবেলা। আর ননদও বললো যে একটু লঙ্কা দিবি, ঝাল ঝাল করে করবি, তাহলে খেতেও ভালো লাগবে। তো সেই কারণের জন্য না একটু লঙ্কা টঙ্কা দিয়ে বেশ মানে একদম ঝালে ঝুলের মতো করছি। তারপর একটু টমেটো সস দিয়ে খেয়ে নেবো। আমার তো ভীষণ ভালো লাগে গোলা রুটি খেতে। আর সত্যি অনেক দিন পর কিন্তু গোলা রুটিটা করলো। অনেকে আছে ডিম টিম দিয়ে করে, কিন্তু আমাদের বাড়িতে ওই যে মুরগির ডিম ঢোকে না, সেই জন্য না ডিম দিয়ে আর করতে পারলাম না, প্লেনই করলাম। কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, পাতলা পাতলা করে করেছি, একটা দুটোর জায়গায় তিন চারটেও খাওয়া যাবে, মানে এতটাই পাতলা করে আর কি করেছি আর কি। তো আমি তো এইভাবেই করি। অনেকে বলে এগুলোকে আবার প্যানকেকও করে আর কি এইভাবে। তা আমি এইভাবে গোলা রুটি করি, খেতে কিন্তু ভালো লাগে খেতে। তোমরা কিন্তু একবার ঘরে ট্রাই করে দেখতে পারো। ঝাল ঝাল আর নুন মিষ্টি সবই দিয়েছি। আর চালের গুঁড়ো দিলেও হয়, তবে আমি চালের গুঁড়োটা দিইনি, চালের গুঁড়ো ছাড়াই করছি। আর কাঁচা লঙ্কাটা একটু বেশি দিয়েছি। গোলমরিচের গুঁড়ো থাকলে গোলমরিচের গুঁড়োও দিতাম, কিন্তু গোলমরিচের গুঁড়োটা না ছিল না, তাই গোলমরিচ গুঁড়োটা দিতে পারিনি। তো তোমাদের দাদাভাইয়ের জন্য করবো আর আমরাও খাবো আর কি। তো এই হলো কথা। তারপরে কি বাজার হাট, তোমাদের দাদাভাই কিন্তু চলে এসছে মানে বাজার থেকে, কী কী বাজার এনেছে তোমাদের দেখিয়ে দেবো আর কি। আর এদিকে এটাকে ভেজে একদম তোমাদের দাদাভাইয়ের জন্য একদম রেডি করে দিয়ে তারপরে আমি তোমাদের বাজারটা দেখাচ্ছি, ঠিক আছে? এইদিকে দেখো মুদিখানা থেকে সব তিনটে দুধের প্যাকেট, কেলগস, তারপরে তোমার কফি, সার্ফের প্যাকেট, চিনি, মটর ডাল, কমপ্ল্যান, সব এগুলো মুদিখানা থেকে তোমাদের দাদাভাই এখন নিয়ে এলো। আমাদের না রোজই রোজ মুদিখানার জিনিস আনতে হয়, রোজেরটা রোজ আনা হয় আর কি। আর সবজি বাজার বলতে দেখো এখানে নিয়ে এসেছে পটল আর গাজর, এই এনেছে।
এখন আমি রান্না করছি, এখন আমার রান্না বান্না কিছুই কমপ্লিট হয়নি। শুধু ভাত হয়েছে আর ডালটা হয়েছে, মটর ডাল, মটর ডাল আর ভাত হয়েছে, এখনও কিছু হয়নি। তরকারি কেটেছি, পাঁচ তরকারি, মানে পটল, কুমড়ো, বেগুন, ভেন্ডি দিয়ে একটা পাঁচ তরকারি হবে, ভেন্ডি সিদ্ধ, ওর জন্য ভেন্ডি সিদ্ধ কেটেছি, সিদ্ধ হবে, আমের চাটনি হবে আর পাঁপড় ভাজা। এই আমার আজকে রান্না, ঠিক আছে? একবার রান্না বান্না করে নিই, তারপর তোমাদের একবারে দেখিয়ে দেবো, ঠিক আছে? আর এমনি সকাল থেকে তো টুকটাক বাসন কোসন যা ছিল সব মেজে ফেলেছি, গোছানো হয়ে গেছে। আর তরকারিটা হলে ছেলেকে দেবো খেতে, ঠিক আছে? কারণ তরকারি ছাড়া ছেলে খেতে পারবে না। ওই ডাল পাঁপড় ভাজা বা ডাল ভেন্ডি সিদ্ধ দিয়ে ছেলে খেতে পারে না, ছেলের খাবার খুব প্রবলেম, খেতে চায় না উল্টো পাল্টা। তরকারিটা করে নিয়ে একবারে ছেলেকে খাওয়াবো। আর আমিও সকাল থেকে এখনও কিছুই খাইনি, সেই চা আর চারটে বিস্কুট খেয়েছিলাম, মেরি বিস্কুট, কিছু খাইনি, খুব খিদেও পেয়েছে। দেখি ওটস খাবো না একটু গ্লুকন-ডি করে খাবো না চারটে বিস্কুট জল খাবো, বুঝতে পারছি না, ঠিক আছে? তো চলো আবার তোমাদের রান্না বান্না করে আসছি আবার।
তো একদম ওপরে এলাম, আর জামা কাপড় যেগুলো সব শুকিয়ে গেছে সেগুলো এখন তুলবো, আর যেগুলো ভেজা আছে সেগুলো আবার ওলট পালট করে আর কি মেলে দিতে হবে, কারণ ওয়েদারটা ভীষণই খারাপ, সকাল থেকে বৃষ্টি বৃষ্টি হচ্ছে, আর বর্ষা তো পড়েই গেছে, আষাঢ় মাস বলে কথা, বৃষ্টি তো এবার হবেই। আর যা গরম পড়েছিল সত্যি এখন একটু বৃষ্টি হওয়াতে ওয়েদারটা বেশ ঠান্ডা আর বেশ আরামদায়ক হয়ে গেছে গো। মানে এখন শুয়ে বসে দাঁড়িয়ে কাজকর্ম করে সত্যি অনেকটা আরাম লাগে। আর মাঝখানে যা গরম পড়েছিল, ওই গরমে আর কোনো কাজকর্ম কিছুই করতে পারছিলাম না, শরীরটাই না ভিতর থেকে যেন কীরকম একটা খারাপ খারাপ হয়ে যাচ্ছিলো। তা আজকে তো নিরামিষই রান্নাবান্না হয়েছে, মাছ তোমাদের দাদাভাই আনেনি। তো যাকে মাঝে মাঝে না নিরামিষ খাওয়াটাও না ভালো শরীরের পক্ষে, সবসময় মাছ আর ভালো লাগে না। আর এর আগে একদিন মাছ এনেছিল, আমার এই মাছটা না ঠিকঠাক দেখে শুনে আনতে পারিনি, আর কি বলবো একদম বাজে ছিল মাছটা। তো সেই জন্য না তোমাদের দাদাভাইকে বলেছি যে কদিন মাছ বন্ধ রাখো তো, আর ভাল লাগছে না, একভাবে তুমি কাতলা নিয়ে আসো, আর কাতলা মাছ খেতে একদম ভালো লাগছে না, মুখে একদম স্বাদই পাচ্ছি না কাতলা মাছ খেতে খেতে, এত মানে তিতো বিরক্ত লাগছে। আর দেখবে মানে একটু পেঁয়াজ টিয়াজ রসুন দিয়ে না মাছ টাছ করলে খেতে ভালো লাগে, কিন্তু আমার বাড়িতে তো পেঁয়াজ রসুনের মাছ করলে আবার শাশুড়ি খাবে না, আলাদা করতে হবে, তো সেই জন্য আর করি না। তো আজকে আর চাদর টাদর তোলার কোনো ব্যাপার নেই, কারণ আগের দিনই চাদর পেতেছিলাম, বালিশ ওষার টোষার সব লাগিয়েছি, তো ওই জন্য আজকে আর চাদরটা তুললাম না, এমনি ঝেড়ে ঠেড়ে নিলাম আর কি, মানে ঘরটা মোছার আগে। আর এখানে দেখো এখন ঘর ঠর মুছে সোজা চলে যাব স্নানে। আর আপাতত কোনো কাজকর্ম আমার এখন আর নেই, পরে আবার বিকেলবেলাতে খেতে যাওয়ার কাজটা তো একটা বড় কাজ। আর সকাল থেকে আজকে চা বিস্কুট ছাড়া কিছুই খেতে পাইনি গো। অন্যদিন না একটু ওটস করে খাই, কিন্তু আজকে না সেই ওটসটাও করা হয়নি, মানে খাওয়ার টাইমই হয়নি, মানে ইচ্ছাও করলো না। আর কিছুদিন ধরেই না মনটা ভীষণ ডিস্টার্ব গো, মানে কদিন ধরে মনটা এত খারাপ এত খারাপ, মানে কোনো কিছুতে না আমি শান্তি পাচ্ছি না। আমার মনের মধ্যে কী যেন একটা ঘুরপাক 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 খাচ্ছে গো, একদম ভালো লাগছে না মনের মধ্যে, মানে খুব একটা অশান্তি লাগছে। কিন্তু কি করবো বলো, কাজকর্ম তো করতেই হবে।
মানে কি বলতো, আমার যদি মনটা খারাপ থাকে বলার মতন কেউ নেই, মাও বাড়ি চলে গেছে। আর মাকে না সব কিছু আমি বলি না, একা থাকে তো বাড়িতে, ওই জন্য মাকে আমি কোনো কথাই বলি না। মানে সত্যি কোনো কথা বলি না, মানে মানে বলি না, মা চিন্তা ভাবনা করবে, একা থাকে একটা বাড়িতে। তো এটাই হলো কথা। আর এদিকে দেখো ঘর ঠর মোছা সমস্ত কমপ্লিট, শাশুড়ির ঘর, ননদ মানে ওদিকের ঘরও মোছা কমপ্লিট, বারান্দাও মোছা কমপ্লিট। আর এবার এই ঘরটা মুছে সোজা চলে যাব চান করতে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।